গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার ঠান্ডাটা কাটছে না, জ্বর জ্বর ভাব। কালকে একটা অ্যান্টিবায়োটিক খেয়েছি, আর আজকে আকাশ পরিষ্কার, রোদ ঝলমল ঝলমল করছে। আজকে কিন্তু গুরু ইয়ে গুরু নানকের জন্ম জন্ম তাই তো, গুরু নানক গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার মধ্যে গুরু নানকের জন্ম বোধ হয়, জন্ম নাকি, তার জন্য এই পূর্ণিমাটাকে আমরা রাস পূর্ণিমা বলি, রাস পূর্ণিমা বলি। আর সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই রাস পূর্ণিমা উপলক্ষে। যেখানে যেখানে রাস হয় তারা রাসটা ভালো করে দেখবেন। আমার বাপের বাড়িতেও কিন্তু রাস হয়। আর এদের সব জায়গায় পুজো হচ্ছে, শাঁখ বাজছে, ঝাঁঝ ঘন্টা বাজছে। আমারও পুজো হবে অবশ্য, আমিও তো এই যে স্নান করবো, একটু গরম জল আর চা যেরকম খাই খেয়ে নেবো। এবারে শরীরটা ভালো যাচ্ছে না, এই ঠান্ডাটা না ছাড়ছে না। আসলে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো এই জন্য হতে পারে। তারপরে জানি না, এই তো জগদ্ধাত্রী পুজোর সময় আমি খেয়ে নিয়েছি, আর একটুখানি চা আছে। জগদ্ধাত্রী পুজোর সময় তো ভিজলাম, যার জন্য হয়তো হবে। আর ঠান্ডাটা কিন্তু পড়ছে। হুম, আজকে পুজো আছে, পুজোর জোগাড় আছে, আমিও স্নান করবো, ঠাকুরমশাই আসবেন। প্রত্যেক পূর্ণিমায় পুজো হয়, এটা রাস পূর্ণিমা, এটা বড় পূর্ণিমা অবশ্য। আর রাস, রাধাকৃষ্ণ রাস হয়। আপনাদের যে যেখানে আছে রাস হয় সেগুলো একটু কমেন্টস করবেন। আমাদের মেদিনীপুরেও রাস হয়, মেদিনীপুরেও রাস হয়, সব জায়গায় হয়, কম বেশি হয় আর কি। কিন্তু যেখানে রাস বেশি হয় সেখানে একটু আমাকে একটু কমেন্টস করে জানাবেন। মানে রাস পূর্ণিমা উপলক্ষে অনেক কিছু হয় তো, সেই রাসমঞ্চে ভগবান রাধাকৃষ্ণ যখন উঠে রাস হয়, হ্যাঁ, সেগুলো একটু একটু দেখাবেন বা কমেন্টস করবেন, কমেন্টস করবেন এই আর কি, কোথায় কি হয়।
কোচবিহারের রাজবাড়িতে হয়, নবদ্বীপের নবদ্বীপের রাধাকৃষ্ণের মন্দিরে হয়, নবদ্বীপের রাধাকৃষ্ণের মন্দিরে হয়,
ও হ্যাঁ হ্যাঁ, আমি কিছুতে মনে করতে পারছি না ওইটা। হ্যাঁ কোথায়? হ্যাঁ হ্যাঁ, মায়াপুরে হয়, সব জায়গায় হয়।
বৃন্দাবনে হয়।
ও বাবা, রাস রাস তো ওগুলো তো ওগুলো আমার আমার কাছাকাছি বলছি। তুই কোচবিহার কথাটা বললে ভালো, কিন্তু এটা ভুলে গেছি আমি।
এগুলা সবাই জানে, এগুলা সবাই জানে।
আসলে কি বলতো, শরীরটা ভালো নেই বলে না, মানে মনে করতে পারছি না। এই এটা পূজা টুজা টোকার করবো। আর রাস পূর্ণিমা হ্যাঁ, আমার বাপের বাড়িতেও হয়, কিন্তু দারুণ হয় এখন, আগের তুলনায় এখন অনেক ভালো হয়। মানে এখন সব উন্নতি, মানে নতুন নতুন ছেলেমেয়েরা সব, তারা অনেক কিছু জানে, তারা সেই সবগুলোকে এখন দেখাতে চাইছে। রাস পূর্ণিমার পরে সব জায়গায় একই জিনিস, আর সে আগেকার জিনিসের মতো নেই না। আর ভালো লাগে না, নাকটা বন্ধ হয়ে আসছে। এগুলো খেয়ে নিই, তারপর চান করে পুজো জোগাড় করবো, আবার আপনাদেরকে দেখাবো যতটা পারি।
ওইখানে আর একটা ফুটেছে। সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন।
দেখুন, এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী। দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন, পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে সব গোছগাছ চলছে, ফল টল কাটা হচ্ছে, ঠাকুরের সিংহাসন সাজানো হয়েছে। আজ লক্ষ্মী নারায়ণের পুজো হবে, নারায়ণ পুজো, পূর্ণিমার পুজো। সুন্দর করে সব সাজানো হয়েছে, সিন্নি হবে, সব কিছু গোছানো চলছে। নারায়ণ অলরেডি সিংহাসনে বসে গেছে।
तं विश्रायता तं सुधारमो वामे गणेशाय नमः। विष्णवे नारायणाय नमो नमः। ओम गन्धवस्ते पुष्पाञ्जलि। ओं गां गंगा ओय मातृका देव्यै नमो नमः। एतेभ्यः गन्धादि पञ्चकेभ्यो नमः। धूपाभ्यां नमः, दीपाभ्यां नमः, वेदाभ्यां नमः। एतोधिपते देवाय नारायणाय नमो नमः। ओं कर्तव्यः अस्मिन् नमस्तादि ना देवता पूजा पूर्व श्री श्री भगवते सत्यनारायण प्रजना कार्पणे। ओं पृन्नाहं भ्रवन्तो ब्रवन्तो पृन्नाहं भ्रवन्तो ब्रवन्तो ओं पृन्नाहं भ्रवन्तो ब्रवन्तो ओं पृन्याहं ओं पृन्याह ओं पृन्याहं। नमः मणिमण्डपाय नमः। कल्पवृक्षसिंहासनाय नमः। वज्रनदष्ट महासिंहाय क्रों पट्टे स्वाहा नमो नमः। ओम ईश्वरमातृकमन्त्रेश्वर ब्रह्मोरि श्री गायत्री चन्द्र मातृका सरस्वती देवता हलो विदान पराशक्ति मातृगणेशे विनीग श्री श्री ब्रह्मणे ऋषि नमः। मौके गायत्री छन्दिश नमः। इति मातृका सरस्वती देवता দিব্যপাদে সর্বশক্তিভ্যো নমঃ সর্বঙ্গতে ক্রিং তিলকায় নমো নমঃ। ওম দেবায় সম্প্রদানায় দেবা সম্প্রদানায় হ্রিং শ্রীং ওম প্রচণ্ডায় নমো নমঃ। ত্রিগন্ধবস্তি পুষ্পাঞ্জলি।
শরীর পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরে সূচি নম মাধব মাধব বাচি মাধব সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলিন শঙ্খচক্র গদাপদ্ম ধারিতি শ্রী গুরবে নারায়ণায় নমঃ। নারায়ণায় নমঃ। দ্রোণাভং সুলেশন বিশ্বাকারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ভগবতে সত্যনারায়ণায় নমঃ। নমো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণ তদাস্তবে।
এটা এটা হচ্ছে বরবটি আলু পোস্ত, বুঝলে?
এটা কি করছো? হুম, বরবটি আলু পোস্ত।
আলু পোস্ত, হ্যাঁ, লঙ্কা দিয়ে কিন্তু লঙ্কা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছি পোস্তটার মধ্যে, বুঝলে?
পোস্তটা নিশ্চয়ই শিলে বেটেছো। হুম, আচ্ছা আচ্ছা।
আজকে তেলের উপরে বরবটি আর আলু তুলে দিয়েছি, আর একটু জিরে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি।
হুম হুম
কাঁচা লঙ্কাও থাকে, কেননা ভাজাতে লঙ্কা টেস্ট আলাদা।
হুম
দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে এবারে পোস্তটা দিয়েছি, হয়ে এসছে।
হুম হুম।
শিলনোড়ায় পোস্ত বাটতে তো আলাদা টেস্ট হয় জানো তো, মশলা
এটা বরবটি আলু পোস্ত।
পোস্ত। হ্যাঁ
হুম, বরবটি আলু পোস্ত রান্না হয়ে এসছে না?
হুম, হয়ে গেছে রান্না, তুলে রাখি। হুম,
বরবটি আলু পোস্ত, বাহ, বেশ সুন্দর একটা সেন্ট দিচ্ছে তো।
যা খেতে লাগবে না। বরবটি আলু ভাজা হয়, কিন্তু আমি পোস্তও করে, আমিও করেছি।
হুম,
হুম
বরবটি আলু পোস্ত কমপ্লিট।
হুম।